এই ভাইটি দীর্ঘদিন ধরে ঢাকা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড ফ্লাইওভারের নিচে ফুটপাতের উপরে পড়ে থাকত। একদিন টঙ্গী যাওয়ার পথে এই ভাইটির সাথে আমার দেখা হয়ে যায়। খুব চিন্তিত মনে বসেছিল। তার প্যান্টটি এতটাই ছিঁড়া ফাটা ছিল যে তার ইজ্জত দেখা যাচ্ছিল। আমি তড়িঘড়ি করে টঙ্গী বাজার থেকে তার জন্য ট্রাউজার এবং গেঞ্জি নিয়ে এসেছিলাম, কিন্তু ভাগ্য দুর্বশত সেদিন ফিরে আসার সময় আর এই ভাইটির সাথে আমার দেখা হয়নি, তাই তার পোশাকটি দিতে পারিনি। এরপর আমি আরও দুই দিন আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে গিয়েছিলাম এই ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, কিন্তু সে এতটাই উগ্র মেজাজি ছিল এবং শক্তিশালী ছিল যে কোনোভাবেই একাই ওনার মতো একটা শক্তিশালী মানুষকে কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব ছিল না। এরপর একদিন ছোট ভাই আরাফাতকে সঙ্গে নিয়ে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে গিয়ে আবার তাকে পেয়ে যাই। সেই দিন আর কোনো ছাড় নেই। তাকে নিয়ে এসে তার চুলগুলি ছেঁটে দিয়েছি। তার মাথার মধ্যে এতটাই ময়লা জমেছিল যে আমার মেশিন একদম স্লো হয়ে গেছিল, কাজ করতে চাচ্ছিল না। তবে ভিডিওতে সে অনেক জোরাজুরি করেছিল, অনেক কিছুই আমি এখানে স্কিপ করে দিয়েছি। আমি জানি না আমি যেটা করেছি সেটা তার জন্য উপকার হয়েছে নাকি ক্ষতি হয়েছে। এই ভাইটি সারাক্ষণ ধুলাবালির মধ্যে শুয়ে থাকতো। আমি শুধু তাকে নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছি। হয়তো এখানেই অনেকে মন্তব্য করবে যে আমি তার ইচ্ছার বিরুদ্ধে হয়তোবা তার চুলগুলি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এই ভাইটির সাথে কথা বলে নাম পরিচয় কোনো কিছু জানতে পারিনি। তিনি বাংলা কিংবা হিন্দি ভাষায় কথা বলে না, তিনি কথা বলেন তার মতো করে। সেটি তামিল কিংবা ভারতের অন্য কোনো প্রদেশের হতে পারে।
अरे
এই ভাইটি হয়তো দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে, এজন্য হয়তো গোসল করেনি। তার শরীরে পানি পড়া মাত্র সে কিন্তু অনেক দুর্ব্যবহার, অনেক গালাগালি আমার সাথে করেছে, যেগুলি আমি ভিডিওতে স্কিপ করে দিয়েছি। পরিশেষে এটাই বলতে চাই, আমাদের আশেপাশে এ ধরনের অনেক ভারসাম্যহীন মানুষকে দেখতে পাওয়া যায়। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন এইসব মানুষের পাশে থাকার জন্য। হয়তো একদিনের সহযোগিতায় তাদের দুনিয়াটা বদলে যাবে না, তবে কিছু সময়ের জন্য হলেও তাদের পুরো পৃথিবীটা পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন এই ভাইটি তার পরিবার খুঁজে পায়। এই ভাইটি বর্তমানে ঢাকা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে আছে।